বাড়িতেও যে এত মুচমুচে খাস্তা বিস্কুট তৈরি করা যায় সেটা আমার এই ভিডিও না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। এটা খেতে এতটাই সুস্বাদু হয়, এতটাই মুচমুচে হয় যে এবার আর দোকান থেকে না, এবার বাড়িতেই বানিয়ে খাবেন এই তোফা বিস্কুট, ভীষণ সুস্বাদু হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি একেবারে মুচমুচে খাস্তা বিস্কুটের recipe নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের recipe. আমি প্রথমে এই কাপ মেপে পৌনে এক কাপ চিনি নিয়েছি। চিনিটাকে প্রথমে আমি গুঁড়ো করে নেব। তবে এই চিনির পরিমাপটাই কিন্তু একেবারে পারফেক্ট মিষ্টি হবে, এখানে আর বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। তবে আপনারা যদি চান কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি একটা এলাচ, মুখটা একটু ফাটিয়ে এর মধ্যে দিয়ে আমি চিনিটাকে একেবারে সুন্দর করে গুঁড়ো করে নেব। চিনিটা এখানে কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে, দেখুন। এবার নিয়ে নিচ্ছি আমি একটা বোল, বোলের মধ্যে ঢেলে নেব আমি এই গুঁড়ো করে রাখা চিনিটা। এইভাবে বিস্কুট একবার যদি বানিয়ে খান তাহলে আমি কথা দিচ্ছি আর দোকানে যাবেন না, বাড়িতেই কিন্তু ঝটপট আপনারা খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন এরকম একটা সুস্বাদু মুচমুচে খাস্তা বিস্কুট। এটা একেবারে তোফা বিস্কুটের মতো খেতে। এখানে নিয়ে নিয়েছি আমি এক কাপ মাপের গাওয়া ঘি, একদম খাঁটি গাওয়া ঘি। এখানে আপনারা চাইলে সাদা তেলের ব্যবহার করতে পারেন বা সাদা তেল ঘি দুটোই মিশিয়ে ব্যবহার করতে পারেন। এবারে চিনির সাথে ঘিটা আমি মিশিয়ে নিচ্ছি। চিনি গুঁড়ো করার কারণ হচ্ছে ঘিয়ের সাথে খুব কম সময়ে খুব ভালোভাবে কিন্তু চিনিটা গোটা থাকলে গুলতে অনেকটা বেশি সময় লেগে যেত। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। এতে করে বিস্কুটটা বেশ মিষ্টি মিষ্টি যেমন লাগবে, হালকা নোনতাও লাগবে। এটা পুরোপুরি অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার নুন চিনি খুব ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে ওই কাপ মেপেই আমি দিয়ে দিচ্ছি এখানে দু কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটা দিয়েও করতে পারেন। যেই কাপ মেপে আমি চিনি আর ঘি নিয়েছি সেই কাপ মেপেই আমি দু কাপ ময়দা নিলাম। ওজনের পরিমাপ অনুযায়ী এটা আড়াইশো ময়দা। এই আড়াইশো ময়দা দিয়ে যে কতগুলো বিস্কুট তৈরি হবে সেটা আপনারা বাড়িতে না বানালে কখনোই বুঝতে পারবেন না। আর পুরো ভিডিও অবশ্যই দেখবেন। খুব ভালো করে ময়দাটাকে কিন্তু আমি চেলে নিয়েছি। বাড়িতে সচরাচর আমরা আটা ময়দা চেলেই নিই, তাই এখানেও আমি চেলে নিলাম। দেখুন কতটা শক্ত অংশ বেরিয়েছে, এটা ফেলে দিলাম। এবার খুব ভালো করে ঘিয়ের সাথে চিনির সাথে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। আমি একটা হ্যান্ড হুইস্কারের সাথে মিশিয়ে নিয়েছি, কাজটা আপনারা হাত দিয়েও করে নিতে পারবেন। একেবারে সহজ, খুব তাড়াতাড়ি হয়, নির্ঝঞ্ঝাট, খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ, মানে হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার একটু ছড়িয়ে দিলাম। এবার হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে বেকিং পাউডার দিলে বিস্কুটটা বেশ সুন্দরভাবে ফুলবে আর মুচমুচে খাস্তা হবে। এখানে কিন্তু বেকিং সোডার ব্যবহার করতে যাবেন না, বেকিং পাউডারটাই দেবেন। সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
পুরো ভিডিও দেখুন, একদম স্কিপ করবেন না। অবশ্যই একটা লাইক দিন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। খুব ভালো করে কিন্তু এটাকে মেখে নিয়েছি। এবার এর স্বাদটাকে আরও সুন্দর করার জন্য, মানে এই বিস্কুটের স্বাদটাকে আরও বাড়িয়ে তোলার জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা আপনারা অবশ্যই দেবেন, তাতে বিস্কুটটা খেতে ভীষণ ভালো হবে। আর দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ মাপের বাদামের কুচি, এটাকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এই বিস্কুটটা খাওয়ার সময় মুখে যখন এই বাদামের কুচিগুলো পড়বে ভীষণ ভালো লাগবে, বিস্কুটের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। তবে আপনারা এখানে কাজু বাদাম বা আমন্ডের কুচিও নিয়ে নিতে পারেন। এবারে সব কিছু আবারও আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে খুব একটা ঠেসে ঠেসে মাখার দরকার নেই, মোটামুটি একটু মেখে নিলেই হবে। মাখতে মাখতে দেখুন একটা বেশ ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এইভাবে একটা ডো তৈরি করে আমি রেখে দেব। এবার বিস্কুটটা বেক করার জন্য যে প্লেটটা লাগবে সেই প্লেটটা আমি রেডি করে নেব। দেখুন একটা সফট do তৈরি হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে আমি রেখে দিচ্ছি। নিয়ে নিলাম একটা স্টিলের প্লেট, এই প্লেটের মধ্যে বিস্কুটটা আমি বেক করব। আর নিয়ে নিয়েছি একটা নর্মাল অঙ্কের পাতা। আপনাদের হাতের কাছে যদি বাটার পেপার থাকে নিতে পারেন, তবে এই অঙ্কের পাতাই বাটার পেপার হয়ে যাবে। দেখুন এবার ওপর থেকে একটু সাদা তেল খুব ভালো করে আমি ব্রাশ করে নেব, তাতে এই অঙ্কের পাতাই বাটার পেপারে পরিণত হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। সবার হাতের কাছে তো বাটার পেপার থাকে না, সবার সব দোকানে সবসময় পাওয়াও যায় না, তাই এই অঙ্কের নর্মাল পাতা দিয়েই বিস্কুটটা আমি বেক করে দেখাবো। খুব ভালো করে কিন্তু এটা মেশানো হয়ে গেছে। দেখুন এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি যে ডোটা তৈরি করেছিলাম সে ডো থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। ঠিক একটা রুটি যতটা তৈরি করে তার থেকে একটু কম, তবে মোটা বা পাতলা সেটা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। এই বিস্কুটগুলো তবে খুব একটা বেশি বড় করার দরকার নেই, কেন বিস্কুটগুলো বেক হওয়ার পর অনেকটাই ফুলে উঠবে, অনেকটাই বড় বড় হয়ে যাবে। আমি এইভাবে চৌকো চৌকো করে গড়ে নিচ্ছি, আপনারা চাইলে গোল, ত্রিকোণা যে কোনো খুশি আপনাদের আকারে গড়ে নিতে পারেন। এইভাবে কিন্তু একটা একটা করে আমি তৈরি করে নিচ্ছি বিস্কুটগুলো। ভিডিও ভালো লাগলে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। সবার আগে আপনার কাছে ভিডিও নোটিফিকেশান চলে যাবে আর আপনারা দেখে নিতে পারবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার সাথে একটু শেয়ার করে দেবেন, যাতে আপনার দেখা দেখি তারাও বানিয়ে আত্মীয় পরিজনদের খাওয়াতে পারে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন আর ফলো দেবেন অবশ্যই। দেখুন একটা একটা করে আমি বিস্কুটগুলো তৈরি করে নিচ্ছি। তবে যতটা ডো আছে অর্থাৎ আড়াইশো ময়দার অনেকগুলো কিন্তু বিস্কুট তৈরি হয়ে যাবে।
তাই একবারে কিন্তু আমি বেক করতে পারবো না, আমি দুবারে করে নেব। এখানে যতগুলো হবে একটু ফাঁকা ফাঁকা রাখতে হবে বিস্কুটগুলো তৈরি করার সময়। যতগুলো ধরেছে দেখুন এখানে প্রায় পাঁচটা মতো ধরেছে, ছটা মতো ধরেছে। এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে একটু ডিজাইন করে দেব, ফুটো ফুটো করে দেব, যাতে খুব ভালোভাবে বেক হয়ে যায় বিস্কুটগুলো আর দেখতেও বেশ সুন্দর লাগে। আপনারা যে কোনো কাঠির সাহায্যেও যে কোনো ডিজাইন তো তৈরি করে নিতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো। বিস্কুটগুলো রাখার সময় একটু ফাঁকা ফাঁকা দিয়ে রাখবেন, যাতে বিস্কুটগুলো ফুলে একটার পরে আরেকটা না লেগে যায়, কারণ এটা বেক হওয়ার পর বেশ ফুলে উঠবে। এবার একটা প্যান বসিয়ে আমি হালকা গরম করে নিয়েছি, ওপর থেকে একটা অঙ্কের পাতা দিয়ে দিলাম যাতে প্যানটা খুব একটা তাড়াতাড়ি পুড়ে না যায়। এবার আমি যেহেতু স্টিলের প্লেটটাই প্যানের সমান সমান, তাই স্ট্যান্ড দিলাম না। আপনারা যদি ছোট বড় আকার থাকে তাহলে মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিতে পারেন। স্টিলের প্লেটটা বসিয়ে দিয়ে, মানে বিস্কুটের প্লেটটা বসিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। এবার এটাকে ঠিক দশ মিনিট বেক করে নেব মিডিয়াম আছে, আর ফুটোটা বন্ধ করে দিতাম দিলাম যাতে ভেতরের কোনো বাতাস বাইরে না বেরোতে পারে। দশ মিনিট পর গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। আর এটাকে আরও কিছুক্ষণ এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট মিনিট পাঁচেক মতো। তারপর এটাকে ঢাকা খুলে আমি ঠান্ডা করব। দেখুন বিস্কুটগুলো কিন্তু অনেকটা ফুলে গেছে, একটার গায়ে আরেকটা কিন্তু একেবারে কাছাকাছি এসে গেছে। দেখুন অনেকটাই ফুলে উঠেছে আর বেশ বড় বড় হয়ে গেছে। এবার এটা এটা ঢাকা খুলে আমি কিছুক্ষণ এটাকে ঠান্ডা করে নেব। এবার এটাকে নামিয়ে নিই চলুন। নামানো হয়ে গেছে। এবার একটা একটা করে বিস্কুট আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন উল্টো দিকটা কি সুন্দর একটা ব্রাউন কালার এসেছে না, ঠিক কেক তৈরি করলে যেরকম একটা রং আসে সেই রকম কিন্তু একটা রং এসে গেছে। আর যেহেতু এটা খাঁটি গাওয়া ঘি দেওয়া, এলাচ দেওয়া, তার সাথে বাদাম দিয়েছি, এত সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে, আর তার সাথে স্বাদও হবে দুর্দান্ত। না বানিয়ে খেলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। দোকানের বিস্কুট তো গতানুগতিক কোনো রকম করে তৈরি করা হয়, বাড়ির খাবার কিন্তু সবসময় স্বাস্থ্যকর এবং নির্ভেজাল হয়। আরও যেগুলো বাকি ছিল সেগুলো আমি এইভাবে বেক করে তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতগুলো বিস্কুট তৈরি হয়েছে। এবার দেখিয়ে দিচ্ছি চলুন যে কতটা খাস্তা আর কতটা মুচমুচে হয়েছে। এবার আর কিন্তু আপনারা দোকানে কিনতে যাবেন না, এবারে এইভাবে বাড়িতেই খুব ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু বেশি সময় লাগে না। দেখুন কতটা মুচমুচে হয়েছে, কতটা খাস্তা হয়েছে। আপনারা বেক করার সময় যদি দশ মিনিট পর মনে হয় বিস্কুটের ওপরটা একটু নরম, তাহলে ভয় পাবেন না, ঠান্ডা হলে একেবারে মুচমুচে খাস্তা হয়ে যাবে। দেখুন আমি মুখে দিতেই একেবারে গলে যাচ্ছে। ওফ, দেখুন একেবারে গুঁড়ো হয়ে গেল। তাহলে দেখা হচ্ছে পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, অসংখ্য ধন্যবাদ।